আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি খুবই খুশি কারণ আজকে আমি আমার বাসার জন্য নতুন সদস্য আনতে যাচ্ছি। তো আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটা দেখতে থাকেন, তাহলেই বুঝতে পারবেন আমি কোথা থেকে নতুন সদস্য নিয়ে আসলাম আর কাকে নিয়ে আসলাম। তো আমি চলে যাচ্ছি রেডি হয়ে নতুন সদস্যকে আনার জন্য। তো আমি খুবই এক্সাইটেড আর আমার কাছে অনেক বেশি ভালো লাগছিল। তো আমি বাসায় চলে এসেছি যেখান থেকে নিব। তো যারা আমার মিঠুর ভিডিও দেখেছেন, আমার যে বিড়ালটা মারা গিয়েছে, তো যারা ওই ভিডিওটা দেখেছেন তারা তো অবশ্যই জেনে থাকবেন আমি লাস্টের দিকে বলেছিলাম তো আমি আমার বাসায় আরেকটা বিড়াল আনছি। তো দেখতেই পারছেন আমার পিছে পিছে আরেকজন চলে এসেছে। তো ওনাদের বাসায় সবসময় ও খাবার খায়, যার কারণ ও সবসময় দরজার সামনেই থাকে খাবারের জন্য। তো এই তো আমি ফাইনালি চলে এসেছি। আর এদিকে দেখতেই পারছেন মাশাআল্লাহ কি কিউট। তো সবগুলি বিড়ালই মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। তো সবগুলিকে আমি আদর করছিলাম আর বাকি বিড়ালগুলি ঘুমাচ্ছিল। তো আমি যে কয়টাকে পেরেছি খুলে নিয়েছি, যেগুলি আমার সামনে ছিল। তো এই তো ওকে অনেক আদর করছিলাম, ও কিভাবে দেখতেই পারছেন তাকাচ্ছিল, তো আমাকে চিনতে পারছিল না নতুন, তার জন্য এরকম করছিল। তো এই তো এদিকে হচ্ছে সব রসগোল্লা মাশাআল্লাহ। তো এদিকে আর অনেকগুলি বাচ্চা হয়েছে মাশাআল্লাহ, 5টা বাচ্চা দিয়েছে। তো ওনার আরেকটা বিড়াল অনেক কিউট কিউট বাচ্চা দিয়েছে মাশাআল্লাহ, আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। দেখতেই পারছেন এক একটা কিউটের ডিব্বা। তো সবাই ওদের জন্য দোয়া করবেন, ওরা যেন সুস্থ সবল থাকে, ভালোভাবে বেড়ে ওঠে। আর যারা যারা ওনার পেজ দেখেন, ওনার ইউটিউব চ্যানেল দেখেন, তারা তো অবশ্যই জেনে থাকবেন মাশাআল্লাহ ওনার অনেকগুলি বিড়াল আর নতুন করে আবারও একটা বিড়াল বেবি দিয়েছে। তো এর আগের বার যে বিড়ালটা বেবি দিয়েছিল সেই বেবি থেকে আমি নিচ্ছি বেবি। আরও অনেকগুলি বেবি সেল হয়েছে মাশাআল্লাহ, আরও একটা আছে সেল করার বাকি, তো ওইটার কথা চলছে। তো ওইটাও খুব তাড়াতাড়ি বিক্রি হয়ে যাবে। ওইটা আমার অনেক পছন্দের বিড়াল ছিল। তো যাই হোক, আপনারা অবশ্যই ওনার সাথে যোগাযোগ করবেন যদি বিড়াল নিতে চান। ওনার কাছে একদম পিওর পার্সিয়ান বিড়াল আছে, খুবই সুন্দর মাশাআল্লাহ। আপনারা ওনার ভিডিওগুলি অবশ্যই দেখবেন। ওনার চ্যানেলের নামটা আমি বলে দিচ্ছি, ওনার চ্যানেলের নাম হচ্ছে জেরিন অ্যাক্টিভিটি। তো আপনারা যারা বিড়াল নিতে চান, ওনার যেহেতু আবারও বিড়ালের বেবি হয়েছে, আপনারা অবশ্যই আগে থেকে ওনার চ্যানেলে যেয়ে ভিডিও দেখে অবশ্যই বিড়াল যদি নিতে চান তাহলে কনফার্ম করে রাখবেন ওনার সাথে যোগাযোগ করে। তো এই তো আমার সাথে অনেক খেলাধুলা করছিল ওরা, আমার কাছে অনেক ভালো লাগছিল। আর এইদিকে আরেকজন ঝুড়িতে ঢুকে বসে আছে, সে নাকি ঝুড়িতে এভাবে ঢুকে বসে থাকতে অনেক পছন্দ করে। দেখতেই পাচ্ছেন এই গরমের মধ্যে সে ঝুড়িতে থাকবে।
তো এই তো ওকে ঝুড়ি থেকে এবার নামিয়ে নেওয়া হবে। ওকে নামানোর পর আমি আমার যেই বেবিটা নিয়েছি সেটাকে নিয়ে চলে যাব। তো দেখতেই পাচ্ছেন একসাথে দুজনেই ছিল এটার ভিতরে। তো এতক্ষণ অনেক কথা বলেছি, আসল কথা বলতেই ভুলে গিয়েছি। উনি হচ্ছে আমার ফুপ্পি, দেখতেই পাচ্ছেন উনারই সবগুলি বিড়াল। তো উনি ওকে অনেক আদর করছিল। এর আগের বারও যাদের কাছে সেল করেছে ওনাদেরকে দেওয়ার সময় অনেক কান্না করেছে। আপনারা হয়তোবা ওনার ভিডিও যারা দেখে থাকেন তারা অবশ্যই জানবেন। আসলে যে পালে সেই বুঝে এটার কত মায়া। তো আমাকে বলছিল সবকিছু যে ওকে আমি কিভাবে লালন পালন করব, কয়বার খাবার দিব, ও যেহেতু বাচ্চা এখন। তো এর আগের বার যেহেতু আমি বিড়াল পেলেছি তার জন্য একটু হলেও আমার ধারণা আছে। তো তারপরেও ওনার যেহেতু এতগুলি বিড়াল, ওনার তো আরো বেশি ধারণা থাকবে, আমার থেকেও বেশি। তো এই তো আমি এবার চলে যাচ্ছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন, সবগুলি বিড়ালই যেন অনেক ভালো থাকে। তো এই তো আমি এবার চলে যাচ্ছি, উনি আগিয়ে দিচ্ছিল। তো এবার ওনার বেশি মন খারাপ নেই, কারণ এই বিড়ালগুলি তো আর দূরে যাবে না, ওনার আত্মীয়র বাসায় থাকবে। তো এই তো বিদায় দিয়ে আমি বাসায় চলে যাচ্ছি। আমি অনেক বেশি খুশি ছিলাম, আপনারা হয়তোবা দেখে বুঝতে পারছেন। তো বাসায় এসে তাকে বের করলাম। তো এই তো সে, সবাই দোয়া করবেন ও যেন আমাদের বাসায় ভালো থাকে। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। কার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।